গাঞ্জা খাওয়ার কথা তো কোরআনই আছে, তোরা দেহস না। আই লাগ না গো প্রাণের মুর্শিদ দয়াল কোন বাং বদে আই বাং তুমি তোমার জাং জেং রঙিলাম বজে আইলাই না বাবা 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 বাবা
আসেনি? আবার একদল আছে গাঞ্জা খায়, গাঞ্জা টানে। হ্যাঁ, কয় গাঞ্জা কি সাদে খায়? শরীয়তের মোল্লারা গাঞ্জা খাওয়ার কথা তো কোরআনই আছে, তোরা দেহস না। আমরার কাছে যে কোরআন আছে, আমরার কোরআন নব্বই পারা, হ্যাঁ, ষাট পারা গোপন, তিরিশ পারা বাতেন। আরে বাপরে বাপ, মানে তিরিশ পারা জাহের আর ষাট পারা হইল গোপন। এই গোপন কোরআন শরীফের মধ্যে বলে আছে গাইন জবর গা, জাল জবর যা, খা জবর গা, গাজা গা। চোরার ঘরের চোরা, এইটা যদি থাকে তো এইটাও তো আছে, গাইন পেজ গু, খা জবর গা, গু খা, গু খাইতারস না? কথা কন ঠিক কিনা? আমেরিকার বাতাস আপনার কাছে ভালো লাগতে পারে, এই ইন্ডিয়ার বাতাস আপনার কাছে ভালো লাগতে পারে, কিন্তু ওলামা একরামের কাছে মদিনার বাতাসের চাইতে উত্তম বাতাস আর নাই, ঠিক কিনা বলে? আর এই মদিনার বাতাসের ইজ্জত রক্ষা করার জন্য, মসজিদে নববী রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দিতে রাজি থাকবো। বাতিলের কাছে মাথা নত করে কোন শিরকওয়ালা, বেদাতওয়ালা, আজাইরা মাজাইরা, বামপন্থী রামপন্থী চ্যাটার্জির কাছে, নাস্তিক মুরতাদের কাছে মাথা নত করতে পারে না ফখরে বাঙ্গালের সন্তানেরা।
আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। কইতে পারবেন? সবাই বলেন, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের। এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না তো, আর একটু আওয়াজটা বাড়ান না। আমাদের মরণ যেন হয়, আমাদের। যার বলতে ভাল লাগবে বুঝে নিবেন যে আল্লাহ তাআলা আপনারে কবুল করছে ইনশাআল্লাহ। আমাদের মরণ যেন হয়, আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালী কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মাশাআল্লাহ জোরে, আমাদের মরণ যেন হয়, আমাদের।
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয় আল্লাহ আমাদের, মরণ যেন হয় আমাদের। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। এটাও আমার মাইনকে চিবায় ফালানোর দান্দা। আল্লাহ যতক্ষণ চালায় ইনশা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো ইমানদাররা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে?
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
একথা কার? জোরে বলেন না কার? আমি কি গান গাইলাম? কোরআন তেলাওয়াত করলাম। কোরআন কার বাণী? জোরে বলেন কার বাণী? কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের সামনে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? আবার জোরে বলেন বাড়ে না কমে?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? জোরে বলেন না, আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলেছেন? আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? মুমিনদের প্রতি আল্লাহর নির্দেশ আছে, মুমিনরা ইমানদাররা তোমরা আমি রবের নামের জিকির করো সকাল বিকাল। এ নির্দেশ কোরআনে আছে না নাই?
ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। এ কথা কার? আল্লাহ বলেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, উযকুরুল্লাহ, তোমরা আমার নামের জিকির করো। কার নামের জিকির? জোরে কোন, কার নামের জিকির? আল্লাহ নামের জিকির করতে যায় আমরা সমাজে অনেক লোকে বাহের নামের জিকির করে। আপনারা এই এলাকাত নাই, যা আছে আমরা নারায়ণগঞ্জ আছে। বাহের নামের জিকির করে। কার নামের জিকির করে? বাপের নামের জিকির করে, দাদার নামের জিকির করে। আপনার এলাকাতে আছে কিনা আমি জানি না। আরে বাপ রে বাপ, কি যে জিকির করে, যে জিকির কোরআনেও নাই হাদিসেও নাই। না না, ফ্যান লাগতো না। দেখবেন যে কি কায়দা করে, কি কায়দা করে সুরে সুর দিয়ে বেডা বেডি মিলে জিলে কয়, তুমি আজ বাগ বলে দয়াল তোমার চেঙ্গে রঙিলাম বঙ্গ চেঙ্গে গাছ তগ লাগাতে আইলাং নাং দয়ালো প্রাণের মরুজি বাবা বাবা। কথা আসতে করে, বয়া আসতে কথা কয়, জোরে কথা কও ঠিক কিনা? কইতাম না বাদ দিতাম? হ্যাঁ, আরে বাবা রে বাবা, চলবে চলবে। নারী পুরুষ সমান তানে মিল্লে দিলে ডাক দিয়ে কয়, আই লাগ না গো প্রাণের মুর্শিদ দয়াল কোন বাং বদে আই বাং তুমি তোমার জাং জেঙ্গে রঙিলাম বজে আইলাই না বাবা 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 বাবা। আসেনি? আবার একদল আছে গাঞ্জা খায়, গাঞ্জা টানে। হ্যাঁ, কয় গাঞ্জা কি সাদে খায়? শরীয়তের মোল্লারা গাঞ্জা খাওয়ার কথা তো কোরআনই আছে, তোরা দেহস না। আমরার কাছে যে কোরআন আছে, আমরার কোরআন নব্বই পারা, হ্যাঁ, ষাট পারা গোপন, তিরিশ পারা বাতেন। আরে বাপ রে বাপ, মানে তিরিশ পারা জাহের আর ষাট পারা হইল গোপন। এই গোপন কোরআন শরীফের মধ্যে বলে আছে গাইন জবর গা, জাল জবর যা, খা জবর গা, গাজা গা। চোরার ঘরের চোরা, এইটা যদি থাকে তো এইটাও তো আছে, গাইন পেজ গু, খা জবর গা, গু খা, গু খাইতারস না? কথা কন ঠিক কিনা? বিশ্বাস করো যে পীরের তরিকায় নামাজ নাই, রোজা নাই, ইসলামী আন্দোলন নাই, কাদিয়ানীদের বিরুদ্ধে প্রতিবাদ নাই, খাতমে নবুয়তের ইজ্জত রক্ষার পক্ষে আন্দোলন নাই, এগুলো পীর নয়, পীর নামক ধোঁকাবাজ। ঠিক কিনা মানে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবার দেখবেন ফালা গানের মধ্যে ডাক দিয়ে কয় গান্দা খাইলে কি হয়? কয় গান্দা খাইলে বলে হ্যাঁ বুদ্ধি বাড়ে, খাইলে সিদ্ধি বাড়ে বুদ্ধি।
হ্যাঁ রা কয় যে ও হাবি হুজুর গো গলার মধ্যে সুর নাই, লাইগা দেহিস, কথা কয় না, লাইগা দেহিস। আমরা কি ও হ্যাঁ অন্য বেটা গো মতন? আমার বন্ধুগণ, আমরা কি আর এই যে মাইয়া লোকের ওন্না হইরে উঠছি, লিপস্টিক পরছি, মেকআপ সেকআপ করছি, আমরা ভালো রাখছে কেডায়? যেরকম কে ভালো রাখছে? আল্লাহ ভালো রাখছে। ও বাবা, আমরা সাইজে ছোট হইতে পারি, আমরা নগণ্য হইতে পারি, কিন্তু যাকে ভালোবাসি তিনি কিন্তু পৃথিবীতে অতি অনন্য।
আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে আমি ভালোবাসি তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, কন্যা, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে আমি ভালোবাসি তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, ঠিক কিনা?
আমার রাসূল, আমার আল্লাহ, তিনি অতি অনন্য, তাদের সাথে কাউকে তুলনা করা যাবে না, ঠিক কিনা বলে?